আমি বলতে চাই, এই শাহবাগের মাটি গাদ্দারি করে না। এই শাহবাগে 2013 সালে নবীর ইজ্জতকে ছিনিমিনি খেলার জন্য গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল। তারা একটা ভিন্ন এজেন্ডা নিয়ে সেদিন রাস্তায় নেমেছিল। আজকে তাদের হাদিস খুঁজে বাংলাদেশে পাওয়া যাবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, 2024 সালে ফ্যাসিস্ট সরকারের সর্বপ্রথম যে আন্দোলন শুরু হয়েছিল, এই শাহবাগের মাটি থেকে শুরু হয়েছিল। আগামী দিনে যদি কোন স্বৈরাচার ফ্যাসিস্ট মাথা উঁচু করে দাঁড়াতে চায়, শাহবাগের এই মাটির থেকে তাদের বিরুদ্ধে জাগরণ শুরু হবে। আমরা বিগত 15 বছর খেলাফত ছাত্র মজলিস, যুব মজলিস বিভিন্নভাবে চেষ্টা করেছি শাহবাগে আমাদেরকে আন্দোলন করার স্পেস দেওয়ার জন্য। বিগত সরকার আমাদেরকে সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে আমরা শাহবাগের ময়দানে নেমেছি। ভবিষ্যতে যে কোনো দাবি নিয়ে শাহবাগের ময়দানে আমরা অবতীর্ণ হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বিগত সরকার এই শিক্ষা জাতীয় মেরুদণ্ডকে ভেঙ্গে খান খান করে দিয়েছে। শিক্ষা ক্ষেত্রকে, ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলকভাবে বিতাড়নের সকল প্রচেষ্টা অব্যাহত রেখেছিল, কিন্তু সফল হতে পারে নাই। আজকে সমাজের বিভিন্ন স্তরের সংস্কার চলছে, শিক্ষা ব্যবস্থায় সংস্কার করতে হবে, সেখানে আলেমদের প্রতিনিধি নিযুক্ত রাখতে হবে। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটি মর্মান্তিক হত্যা ঘটনা ঘটেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিগত 15 বছরে সারা দেশে যত ছাত্র হত্যা হয়েছে, সকল ছাত্র হত্যাকাণ্ডের বিচার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন চুট করে তিনি বাংলাদেশে ঢুকে যাবেন। আমি বলতে চাই, চুট করে বাংলাদেশ থেকে যারা ভারতে ঢুকতে চেয়েছিলেন, তাদেরকে এদেশের ছাত্র জনতা আটক করেছে। শেখ হাসিনা, আপনিও যদি ঢুকতে চান, ছাত্র জনতা আপনাকে রেহাই দেবে না, আপনি সাহস করবেন না। সময় হলে বাংলাদেশের জনগণ আপনাকে ফিরিয়ে আনবে। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে খেলাফত ছাত্র মজলিস সংগ্রামী ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
আপনাদেরকে আরো উজ্জীবিত হতে হবে, আরো শানিত হতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এদেশে স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রদের যে সমন্বিত একটা রূপরেখা জাতির সামনে এসেছে, তাকে আরো শানিত করার দায়িত্ব আপনাদের সংগঠনের। আপনারা যদি সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা যদি গোটা বাংলাদেশের সর্বসেক্টরে কাজ করতে পারেন, বাংলাদেশে ইসলামী খেলাফত হবে হবে। আল্লামা মামুনুল হক আজকে কাজ করে যাচ্ছেন, তাকে নিয়েও ষড়যন্ত্র হচ্ছে। ফেসিবাদের আমলে যে ষড়যন্ত্র হয়েছিল সেটা এখনো বন্ধ হয় নাই। ফেসবুকে তার নাম লেখলে এখনো রেস্ট্রিকশনের শিকার হয়। কথা ঠিক না বেঠিক? আমরা জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের যারা যারা আজকে ফেসবুক কর্তৃপক্ষ আছে, বিটিআরসিতে যারা দায়িত্ব পালন করে, তারা কি ফেসিবাদের দালাল কিনা? পরিষ্কার কথা, মৌলানা মামুনুল হকের নামে ফেসবুকে যে রেস্ট্রিকশন আছে তাকে উঠিয়ে নিতে হবে, আর না হয় ফেসবুকের বিরুদ্ধে আন্দোলন চলতে পারে। ছাত্র ভাইদেরকে বলছি, এই গ্রীষ্মে কাতর হলে চলবে না। ঝড় তুফান সবকিছু মোকাবেলা করে আল্লাহর দ্বীনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ আমাদের সহায় হন।
সাথে সাথে আমি বলতে চাই, যারা আজকের এই মঞ্চ থেকে বলতে চাই, তোফাজ্জল হত্যার বিচার হবে, বিচার চাই আমরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার চাই। পাশাপাশি বলতে চাই, পাহাড়ে যাকে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার আমরা চাই। পাহাড় এবং সমতলকে যারা বিভাজন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট। আমরা কোনো এক দেশের দুই নীতি চাই না। পাহাড় এবং সমতল সম অধিকারে তারা থাকবে। এই বিষয়ে প্রশাসনকে সজাগ থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।